লাউ গাছের 1G কাটিংয়ের পর এই খাদ্যটি আপনাদের খুবই জরুরি। এতে করে আপনার এই লাউ গাছে অধিক মাত্রার ফলন পেতে পারেন, অনেক বেশি ভুরি ভুরি লাউ পেতে পারেন, সুস্থ সম্মত একটি লাউ গাছ পেতে পারেন, যা দেখে সারাটি সামার আপনাদের মনে আনন্দ উৎপাদিত করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। নিশ্চয়ই অনেকেরই লাউ গাছের 1G cutting হয়ে গেছে। লাউ গাছে 1G cutting করার পর যখনই সাইড থেকে 2G ডাল বের হবে তখনই লাউ গাছে এই খাদ্যটি দেয়া খুবই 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 জরুরি। কেন এবং কী জন্য দিতে হবে, কিভাবে দিতে হবে, সঠিক মাত্রায় এবং কি খাদ্য, চলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। খাদ্যটি বানানো খুবই সহজ, আপনাদের একদম বিনা পয়সায় এই খাদ্যটি ব্যবহার করতে পারেন। কেন ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি। সবার শুরুতে আমি বলছি, এখানে পুরোপুরি 1 লিটার আমি চাল এবং ডাল ধোয়ার পানি মিক্স করে 48 ঘন্টা রেখে তারপর ব্যবহার করছি। যতক্ষণ বেশি ডাইলুট করবেন, এতে করে দেখা যায় আমাদের এই চাল ডাল ধোয়ার পানিতে যে প্রচুর পরিমাণে থায়ামিন রয়েছে, ভিটামিন B12 রয়েছে, এটার পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। এরপর 1 লিটার পানি বা 1 লিটার তরল খাদ্যে 1 টিস্পুন আমরা মোটা দানার যে অ্যাপসম সল্ট থাকে সেটা দিয়ে দিব। যেহেতু বড় পট এবং বড় গাছে দেব, তাই আমরা 1 লিটারে 1.5 চামচ অ্যাপসম সল্ট এভাবে করে নিয়ে নিব। তারপর এই যে স্পুনটি দেখতে পাচ্ছেন, ফর্কটি খুবই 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 ভালো করে মেল্ট হওয়া পর্যন্ত আমরা মিশিয়ে নেব। খুবই ভালো করে আমি মিশ্রণটি মিক্স করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে লাউ গাছ, এই খাদ্যটি কখন দিবেন? যখন দেখবেন আপনার লাউ গাছে 1G cutting হয়ে গেছে এবং সাইড থেকে এত বেশি সেকেন্ড জেনারেশন আপনার সেকেন্ড জি ডাল বের হয়ে গেছে, দ্বিতীয় জেনারেশন যাকে বলে, সেকেন্ড জেনারেশন যাকে বলে, অথবা 2G ডাল যাকে বলে। অনেক সময় আপনাদেরকে একটু এক্সপ্লেন করলে আপনারা বুঝতে পারেন, তাই আমি এক্সপ্লেন করে দিচ্ছি, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় একটি মা যখন একটি বাচ্চা পেটে ধারণ করে, তখন কিন্তু আমরা ভুড়ি ভুড়ি খাদ্য মাকে খাওয়াই। কেন খাওয়াই? বাচ্চাটা যেন সুস্থ থাকে, তার আগে মা যেন নিজে সুস্থ থাকে। সুস্থ সবল থাকলে সে একটি সুস্থ সবল বাচ্চা জন্ম দিতে পারবে, তাই না? তো 1G ডাল হচ্ছে মেইন যে লাউ গাছ সেটা। আর যখনই সাইড থেকে অনেক বেশি ডালপালা ছাড়ে, তখন ডালপালা ছাড়তে ছাড়তে, ফুল ফল ছাড়তে ছাড়তে মেইন গাছটি না অনেক সময় দুর্বল হয়ে পড়ে। এই জন্য এই সময় আপনাদের এই যে অ্যাপসম সল্ট দিলাম, এই সময় আপনাদের যে ম্যাগনেসিয়াম আর এই যে থায়ামিন, ভিটামিন B12 যে দিবেন, এতে করে মেইন যে গাছটি আপনার কিন্তু অনেক ভালো থাকবে। এই যে দেখেন চমৎকার করে আমি এই যে এখানে দিয়ে দিলাম, কত চমৎকার আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো এভাবে করে প্রতিটি লাউ গাছে আপনাদের গোড়ায় এই খাদ্যটি দিতে হবে। এতে করে গাছের পাতা যেমন সবুজ দেখছেন, আরও বেশি সবুজ এবং হেলদি হয়ে যাবে ম্যাগনেসিয়ামের কারণে। কারণ আপনার মেইন গাছটি যদি সুস্থ সবল থাকে তাহলেই কিন্তু সাইডের ডালপালা ডগা পাতাগুলো সুস্থ সবল বের হবে। এই যে দেখেন আমাদের গাছগুলো কিন্তু প্রথম দিক থেকে দুর্বল হলেও এই যে নিচের দিকে কিন্তু গাছগুলো চিকন আছে, কিন্তু উপরের দিকে যখন উঠবেন আলহামদুলিল্লাহ এই যে দেখেন যত্ন এবং খাদ্যের কারণে আপনারা নিজেরাই ডালগুলো দেখেন, নিজেরাই এর পার্থক্য বুঝতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কইরে গেলা বাছাদন, এই যে দেখেন আপনারা নিজেরাই কিন্তু ডালগুলো দেখতে পাচ্ছেন যে কত বেশি হেলদি এবং মোটা মোটা হয়ে উপরের দিকে ডালগুলো বের হচ্ছে। সো এখন হচ্ছে যখনই দেখবেন আপনারা 1Gর পর এই যে 2Gর ডাল বের হয়ে গেছে, তখনই আপনারা এই খাদ্যটি দিয়ে দিবেন। এই খাদ্যটি লাউ গাছের জন্য অনেক গুরুত্বপূর্ণ। একটি গাছে ম্যাগনেসিয়াম না পেলে কিন্তু কখনোই এটা অনেক বেশি সুস্থ থাকে না, সবুজ তাজা থাকে না এবং ফলও কিন্তু অনেক কম দেয়। এই জন্য এই সময় আপনাদের এই খাদ্যটি দিতে হবে। 1G কাটিংয়ের আগে কিন্তু দেয়া যাবে না, কারণ 1G কাটিংয়ের আগে যদি দেন তাহলে কিন্তু 1Gর মেইন গাছটি শুধু বাড়তে থাকবে, বাড়তে থাকবে, কারণ এই খাদ্যটা এতই পছন্দ করে লাউ গাছ। তাই যখন আপনার দ্বিতীয় জেনারেশনের ডালগুলো বের হবে, I mean side থেকে শাখা প্রশাখা বের হবে, তখন এই খাদ্যটা দিবেন। এতে করে দেখা গেল কি সেই খাদ্যটি পেয়ে আপনার সাইডের শাখা প্রশাখাগুলো হেলদি হয়ে উঠবে আর ছেলে ফুল আর মেয়ে ফুল দেয়া শুরু করবে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করেন লাউ গাছের জন্য, যে কোনো গাছের জন্য, দেখবেন যে আপনাদের গার্ডেনে ঠিক এতটাই হেসে খেলে আপনাদের গাছগুলো বড় হচ্ছে। যেহেতু আমরা ঠান্ডার দেশে থাকি তাই গাছপালাগুলো একটু আর্লি বানানো শুরু করি। আর আমি তো এবছর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 600 to 700 গাছ আপনাদের মাঝে আমি বিলিয়ে দিয়েছি, যেই কারণে আমার ঘরে জায়গার সংকটের কারণে আমি আমার নিজের গাছগুলো বুকের উপর পাথর দিয়ে বাহিরে দিয়ে গিয়েছিলাম। আল্লাহর রহমতে বেঁচে আছে। তাই নিজ দিক থেকে দুর্বল হলেও যেহেতু সব গাছ সর্ট আউট হয়ে গেছে, তাই এদের প্রতি আমার ফুল কনসেন্ট্রেট চলে এসেছে। তাই উপরের দিকে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে উপরের দিকে কিন্তু এদের যত্নের কোনো কমতি নেই। আশা করি আপনারা বুঝতেই পাচ্ছেন আমার মাচাতে কিন্তু অলমোস্ট অনেক শাখা প্রশাখা বের হয়ে গেছে। তো এই জন্য এই যে ছোট ছোট টিপসগুলো কোন সময়ে কোন খাদ্য দিবেন এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের জন্য অনেক বেশি সফলতা নিয়ে আসবে। এখন একটু দুধের বাচ্চাকে যদি আপনি একটা কলা খাওয়ান তাহলে কি চলবে? যে এক্সারসাইজ করতে যাবে তাকে খাওয়াতে হবে। সো ভুল সময় করে আপনারা মনে করেন বাইরে থেকে এখান থেকে সেখান থেকে তারপর অর্গানিকভাবে কোনো সার বানিয়ে দিয়ে দিলেই হয় না, গাছের খাদ্য স্টেপ বাই স্টেপ দিতে হয়, তাহলেই কিন্তু স্বাস্থ্যকর একটি গাছে অনেক বেশি ফলন পাওয়া যায়। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।